নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি ব্যারাকপুর বিভূতিভূষণ স্টেডিয়ামে এবং কিছুক্ষণ আগে এখানে Mohun Bagan Super Giant তাদের কলকাতা লিগে যাত্রা শুরু করলো। প্রথম ম্যাচে শক্তিশালী ভবানীপুর, কলকাতা লিগের নিরিখে কিন্তু বেশ শক্তিশালী দল এই ভবানীপুর, তাদের বিরুদ্ধে এক এক গোলে ড্র হয়। প্রথমে শিবাজিৎ তার ফ্রিকিকে করা অসাধারণ গোল থেকে এগিয়ে যায় Mohun Bagan, কিন্তু তারপর জিতেন মুর্মুর গোলে সমতায় ফেরে। ম্যাচে এক সময় চোট পেয়ে হসপিটালে নিয়ে যেতে হয় ভবানীপুর ফুটবলার রিপন রহমানকে। পরে অবশ্য তিনি ফেরত আসেন, আমরা যেটা জানতে পেরেছি এখন তিনি সুস্থ আছেন। ম্যাচের কথা বলতে গেলে ম্যাচ শেষে কিন্তু ভবানীপুর কোচ যেমনটা বলেই গেলেন যে তারা তিন পয়েন্ট মাঠে রেখে এলেন, কারণ এই তিন পয়েন্ট অবশ্যই ভবানীপুর যা সুযোগ তৈরি করেছিল সেগুলো কনভার্ট করতে পারলে কিন্তু তাদের তিন পয়েন্ট বাঁধা ছিল। এবং ম্যাচের শেষ লগ্নে প্রিয়ান সিং যে সেভটা করেছেন সেটাও কিন্তু মনে রাখতে হবে ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারে। তো এক কথায় একটা বেশ ভালো তুল্যমূল্য ম্যাচ হলো। ম্যাচ শেষে দুই দলের কোচ এবং ফুটবলাররা কি বললেন চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
Well, আমি যে আমি এইভাবে শুরু করব, তো আমি যদি যদি এটা বলি that main হচ্ছে, ফর এক্সাম্পল, ওদের ফার্স্ট গোল ওদের ফার্স্ট গোল এটা ভুল ডিসিশনে, because কেন এটা আমাদের বল, আমাদের প্লেয়ার সামনে আছে, অ্যান্ড ওই ফাউলটা কেন দিলাম? সো এইটা হচ্ছে ওই জন্য এই ড্র। ওকে, ওইটা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের আমাদের ভুল আছে, because আমরা অনেক গোল ক্রিয়েট করেছি, আমরা আমরা ফিনিশ করতে পারি না। এই তো হচ্ছে one of the reason why আজকে খেলাটা ড্র হচ্ছে। বিলিভ মি, এক পয়েন্ট খুশি হয়নি, because আমি জানি আমাদের ছেলেগুলো ওরা ওদের থেকে বেটার। আমরা ভালো ফুটবল খেলেছে, অনেক চান্স ক্রিয়েট করেছিলাম, শুধু লাক থাকে না আমাদের সাথে, ওই জন্য আমরা এই ম্যাচটা ড্র করলাম। আমি সেটা মনে হয় তিন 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 সুন্দর চার সুন্দর এই ম্যাচটা কোনো অসুবিধা নেই।
মানে ছেলেদের খেলা আপনাদের ফেভারে চারশো, ছেলেদের খেলাতে আপনি খুশি আজকে?
আমাদের অ্যাডভান্টেজ, আমাদের অ্যাডভান্টেজ, ইয়েস। খুব ভালো খেলেছে ছেলেগুলো, হতে পারে অল্প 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 মিস্টেক আছে, ওইটা হচ্ছে ফুটবল। যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে তার মানে আমরা আজকে ম্যাচটা জিতবো। সো হান্ড্রেড পার্সেন্ট না থাকে, ওই জন্য আমরা এই ম্যাচটা ড্র করলাম।
জিতে
এইটা হচ্ছে আমি যখন ছিলাম মোহামেডান, একই একই প্রবলেম। আমরা যখন খেলেছে মোহামেডান সাথে আমরা জিতেছি। আমি কোনো দিন হারিনি মোহামেডান সাথে। যে ম্যাচ আমি যখন হেড কোচ ছিল, যে কোনো ম্যাচ আমি খেলেছি, শুধু ওরা একটা ম্যাচ ড্র করলাম, পরের ম্যাচটা আমরা জিতেছি।
Mohun Bagan.
আর সেটা হচ্ছে আজকে ছেলেগুলো খুব ভালো খেলেছে, এটা আমাদের জিতা ম্যাচ। বাট ঠিক আছে, এটা হচ্ছে ফুটবল, ফুটবল হতে পারি। সো এই জন্য আমরা ড্র করলাম। বাট আমি ওদেরকে রেসপেক্ট করি, ওরা ভালো খেলেছে, শুধু এটা আমাদের ম্যাচ।
একদম ওইটা আমরা চেষ্টা করবি, সেই মিস্টেক আমরা করেছিলাম আজকে, সো ওই মিস্টেক আমরা চেষ্টা করবি কীভাবে ঠিক করে দেবো। না, because আমি সব সময় বলি আমাদের গোলকিপার কোনো ফার্স্ট চয়েস নেই, কোনো সেকেন্ড চয়েস নেই। সো ও আজকে একটু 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 প্রবলেম ছিল, সো ওই জন্য আমরা মনে হয় আজকে ম্যাচটা যদি প্রিয়াংশ আমরা যদি ওকে চেঞ্জ করি, প্রিয়াঙ্ক নামালে দেন আরও ভালো হবে।
মানে বলবে সেটা নিয়ে?
দেখো, বলার কিছু নেই যে দেখো আমরা অ্যাজ এ গোলকিপার আমাদেরকে এটা হয়েই থাকে, আমাদের নিজেদের প্রমাণ করতে হয়। প্লাস আমরা যদি এইসব অ্যাজ এ এক্সপিরিয়েন্স গোলকিপার যদি আমরা এই ম্যাচেই আমাদের হয়তো প্রয়োজন হতো, কারণ শঙ্করকে কোচ চেঞ্জ করেছে এবং আমাকে সেই বিশ্বাসটা করে মাঠে নামিয়েছে, তো কোচের যদি বিশ্বাসটা আমি না রাখি তাহলে হয়তো পরের ম্যাচগুলোতে ওনার ডিসিশান নিতে প্রবলেম হয়ে যাবে যে অ্যাকচুয়ালি মানে আমাকে খেলাবে না শঙ্করকে খেলাবে। আমি আর শঙ্কর দুজনেই সেম। আমি চাই যেন আমাদের টিমটা, দেখো ছোটো ম্যাচ না, বড় লিগের ম্যাচ, এটা অনেক বড় লিগ, তো সবাইকে মিলিয়ে খেলতে হবে, তবে একটা টিম সাকসেস পায়।
চাপ সেরকম কোনো সৃষ্টি করেনি, কেন কি আমি আমার টিমের ছেলেদের উপর বিশ্বাস করতাম। কোচ আমাদের যা শিখিয়েছে, কোচ যা বলেছে, আমরা যদি সেই হিসাবে পুরো হান্ড্রেড পার্সেন্ট করতাম, আজ হয়তো আমরা তিন পয়েন্ট নিয়ে ফিরতে পারতাম।
বলছি
সব থেকে বেশি আফসোস হচ্ছে যে আমরা তিন পয়েন্টটা লস করলাম, আজকে এক পয়েন্ট নিয়ে যাচ্ছি। আর যদি গোলগুলো হতো তাহলে হয়তো তিন পয়েন্ট নিয়ে যেতে পারতাম আমরা।
অবস্থা এখন
হ্যাঁ, এখন ঠিকই আছে, ও ড্রেসিং রুম আছে এখন। সো উপরওয়ালা আমাদেরকে হেল্প করেছিলাম, সো এখন ঠিকই আছে।
ঠিক কি হয়েছিল একটু বলা যাবে?
যখন ও বলটা ট্যাকল করেছিলাম, ওই ছেলেটা হ্যাঁ বল এখানে আর একটা ওয়েন আছে এখানে, সো ওই ভেনটা একটু প্রবলেম ছিলাম, ওই জন্য ওই জন্য problem.
Well, I have already spoken to my players, you know. Uh, I feel this is not the football what I want my players to play. Uh, this is a, I feel we can get better, you know. I've spoken to them uh, that uh, we expect more from, especially playing for Mohun Bagan, because Mohun Bagan plays uh, different uh, uh, football, and uh, now they are aware of it. You know, we have to come back strong. Uh, we understand it's the first game, you know, and we had a very short pre-season, and uh, now let's focus on the next one. See, uh, thing is that uh, we actually, you know, uh, we require uh, at least four to six weeks of uh, pre-season, you know, and after the season which finishes the previous season, at least the players also require some uh, break, uh, and uh, you know, the C F L is coming coming soon, and we don't have time to, you know, prepare well. And there are players also coming from different states, their understanding is lacking. Important is that understanding what was uh, lacking for me in this game, and uh, I feel as the as we train hard, and uh, that understanding will be there, that combination will be there, and uh, uh, we'll be prepared for the next one.
I don't want to comment about, about the referees, you know, it happens everywhere. You cannot say even uh, uh, few decisions which I feel could have been in our way, but uh, it's, it's the game, you know. If uh, every time if we, we just talk about the referees, then I feel it's not good. They have, I guess, if it's uh, let the referees analyze their game, and uh, they also have to come back strong. I feel uh, uh, compared to the friendly games what I played, uh, what I played, and and uh, this competition game, we are getting better. You know, where Saurabh is uh, Saurabh who uh, uh, yeah who is who is, who is uh, new over here now, and uh, there have been Raj, Sayan, you know, mm-hmm. and even Aman who was there before. Yes, we are we are working on that. You know, we had a couple of tactical sessions to work on that, and uh, yes, as a whole, in uh, we we have to you know learn from our mistake and uh, come back strong for the next one.
Coach, Sumit Rathi.
Yeah, he's he's getting back. You know, Dipendu is getting back. Uh, he had, sorry.
Next game. Next game.
Uh, we'll see how is he, because he has just started training. You know, he had a pulley squats and uh, in the just uh, two weeks back, and uh, the physio uh, working on on him, and uh, hopefully we can see him for the next one. Still not here, you know. The thing is that Ashik was uh, injured, you know, uh, for the previous season, and uh, right now he's having a good pre-season back home. Uh, the it should it's it will be from the medical side. How is he? If he is uh, fit enough, then uh, maybe he might play. If not, then uh, I feel it's called from the medical side.
We are not satisfied with our result, but we'll back stronger in next match.